আসসালামু আলাইকুম, রত্নভান্ডার থেকে আপনাদের স্বাগতম। প্রিয় বন্ধুরা, আমরা যে 950 টাকার অফারটি চালু করেছিলাম এটি এখন পর্যন্ত সচল আছে। আপনাদেরকে পাথরগুলি আবার দেখানোর জন্য আমরা এটি নিয়ে আর একটা কন্টেন্ট করছি। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মা রত্ন ভান্ডার। আমাদের শপের নাম কিন্তু মা রত্ন ভান্ডার। আপনারা রত্নভান্ডার পেজে পাবেন, কেউ ভুল বুঝবেন না। আমাদের শপের নাম হচ্ছে মা রত্ন ভান্ডার। আমাদের শপে আপনারা আসুন অথবা আমাদের পেজে নক করুন। আমাদের শপ হচ্ছে ফরচুন শপিং সেন্টারের লেভেল 2 দ্বিতীয় তলায় 48/A, 48/A শপটি। এটি হচ্ছে 3 নম্বর গেট দিয়ে উঠলেই আমাদের শপটি পেয়ে যাবেন, অথবা মার্কেটে একটি মাত্র রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের পাশেই আমাদের শপটি। আর আমাদের শপের পাশে একটি স্বনামধন্য প্রতিষ্ঠান রয়েছে, সেটি হচ্ছে বেক্সি ফেব্রিক্স। আপনারা বেক্সি ফেব্রিক্স অথবা রেস্টুরেন্টের পাশে আসলেই আমাদের শপটি দেখতে পাবেন। আমাদের শপের নাম মা রত্ন ভান্ডার, 48/A, level 2, Fortune shopping centre. আর আমাদের ফোন নাম্বার অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিন থেকে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, অথবা আমাদের পেজে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনারা যে পাথরটি চাচ্ছেন বা যে আংটিটি চাচ্ছেন সেটি স্ক্রিনশট নিয়ে মার্ক করে দিবেন। অবশ্যই আপনারা কাঙ্ক্ষিত রত্নটি পেয়ে যাবেন। আমাদের যে রত্নপাথরগুলি দেখছেন এগুলি ন্যাচারাল আকিক, বিভিন্ন প্রকারের ন্যাচারাল পাথর এবং এডি পাথরের সমন্বয়ে এই অফারটি গঠিত। এই অফারে আপনারা মাত্র 950 টাকায় সম্পূর্ণ রেডিকৃত রিং, সম্পূর্ণ রেডি, একদম আপনার ন্যাচারাল পাথর দিয়ে সম্পূর্ণ রেডিকৃত রিং এবং এডি পাথরের রেডি রিং। একটা পাথরের আংটি বানাতে গেলে মজুরি এবং মেটালে 1000 টাকার সর্বনিম্ন 1000 টাকা মজুরি এবং মেটালে আসে খরচ। আপনাদেরকে আমরা পাথর সহ সম্পূর্ণ 950 টাকায় এডি পাথরের এবং ন্যাচারাল স্টোনের রিং দিচ্ছি। আপনারা আমাদের এই তৈরিকৃত এই পাথরগুলি যেগুলি এখানে দেখানো হচ্ছে শুধুমাত্র এর উপরেই এই অফারটি চলমান থাকবে। আপনারা অবশ্যই আমাদের পেজে স্ক্রিনশট নিয়ে মার্ক করে দিবেন আপনারা কোনটি পছন্দ করেন। আমরা আপনাকে সেই আংটিটি দেওয়ার চেষ্টা করব।
অবশ্যই আপনারা, আবারও বলছি, অবশ্যই বুঝে রাখুন যে স্ক্রিনে যে পাথরগুলি দেখানো হচ্ছে, যে আংটিগুলি দেখানো হচ্ছে, শুধুমাত্র এর উপরেই আমাদের এই অফারটা চলমান। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন প্রকার রত্নপাথর রয়েছে, এগুলি আলাদা আলাদা মূল্যে বিক্রি হয়। তো আপনারা এর ভিতর থেকে যেটি পছন্দ করেন মাত্র ৯৫০ টাকায় পেয়ে যাবেন অফার মূল্যে। আর দেরি না করে অবশ্যই হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যোগাযোগ করুন আর আপনার কাঙ্ক্ষিত রত্নটি সংগ্রহ করে নিন। আমাদের এখানে রয়েছে কিছু ন্যাচারাল পান্না, এগুলি হচ্ছে ইন্ডিয়ান পান্না। এখানে কিছু ন্যাচারাল আকিক, ব্ল্যাক আকিক, এগুলি হচ্ছে রুবি, ইন্ডিয়ান রুবি। এরপরে রয়েছে কিছু আমেরিকান ফিরোজা, চাষের মুক্তা, সোলেমানি আকিক। এখানে দেখতে পাচ্ছেন কিছু ভালো পাথর, এগুলো tiger eye, Mariam, cat's eye. Cat's eye অনেক মূল্যবান পাথর। এরপরেও আমরা এই ৯৫০ টাকার অফারের মধ্যে আপনাদের কিছুটা মানে যাদের ক্যাটসাই প্রয়োজন তারাও জানি খুশি থাকে, এজন্য কিছু ক্যাটসাই অ্যাড করেছি। এগুলো দেখেন, এগুলো স্টার রুবি, অনেক মূল্যবান পাথর, ন্যাচারাল স্টোন। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এটি হচ্ছে পদ্মনীলা অ্যামেথিস্ট। এরপরে এখানে দেখুন এগুলি এডি পাথর, এখানেও কিছু স্টার রুবি রয়েছে। এর পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক আকিক, ন্যাচারাল ব্ল্যাক আকিক। এক একটা পাথরের মূল্য ১,১২০০ টাকা, কিন্তু আজকের এই অফারে আপনারা পাচ্ছেন মাত্র ৯৫০ টাকায় সম্পূর্ণ রিং। এই অফারটি অবশ্যই মিস করবেন না। এখানে দেখতে পাচ্ছেন কিছু পান্নার, এগুলি হচ্ছে এডি পাথর, এডি পান্না। এটি হচ্ছে আকিক পাথর, শ্যাওলা আকিক বলে থাকি আমরা, ন্যাচারাল কালার, আর্টিফিশিয়াল cat's eye. আপনারা যেটি পছন্দ করেন না কেন স্ক্রিনশট নিয়ে অবশ্যই মার্ক করে দিবেন কোন রত্নটি বা কোন আংটিটি আপনাদের পছন্দের, সেটি আমরা দেওয়ার চেষ্টা করব। আর কখনো ভুল বুঝবেন না, শুধুমাত্র রেডি যে রিংগুলি আছে শুধু এই রিংগুলির উপরে এই অফারটি চলছে। অন্য অন্য পাথরের বেলায় আপনারা পাথর চয়েস করে বানিয়ে নিলে অবশ্যই আপনাদের আলাদা মূল্য পরিশোধ করতে হবে, অথবা আপনারা যদি একটা পাথর চয়েস করে আপনাদের ইচ্ছা মতো ডিজাইনে বানাতে চান সেটাও সম্ভব, সেক্ষেত্রে আলাদা মজুরি অ্যাড হবে। তো রেডিকৃত যে রিংগুলি এর মধ্যে ৯৫০ টাকায় আপনারা পেয়ে যাবেন। এখানে কিছু গোমেদ পাথর দেখা যাচ্ছে, শ্রীলঙ্কান গোমেদও রয়েছে, ইন্ডিয়ান গোমেদও রয়েছে। আপনারা আপনাদের পছন্দের রিংগুলি অবশ্যই কালেক্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।